অন্য ধর্মে বিয়ে করেছেন বাংলাদেশের যে তারকারা। অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বরূপ হয়ে নিজ ধর্মের বাধা টপকে ভিন্ন ধর্মের সঙ্গী বা সঙ্গিনী বেছে নিয়েছেন বাংলাদেশের মিডিয়ার পরিচিত কিছু তারকা। চলুন জেনে নেই তারা কারা।
স্বর্গ যেন ধরা দিল।
প্রথমেই বলতে হয় শাকিব অপু জুটির কথা। রূপালী পর্দা থেকে বাস্তব জীবনের গোপন প্রেমে ধর্মের বাধাকে পেছনে ফেলে হিন্দু ধর্মের Apu Bishash কে বিয়ে করেন মুসলিম ধর্মাবলম্বী নায়ক Sakib Khan. ছোট পর্দার পরিচিত মুখ মুসলিম ঘরের ছেলে আদনান হিল্লোল বিয়ে করেন হিন্দু ধর্মাবলম্বী মডেল ও অভিনেত্রী শ্রাবন্তী তিন্নিকে। জনপ্রিয় মডেল ও অভিনেতা Arefin Shuvho মুসলিম পরিবারের হয়ে বিয়ে করেছেন হিন্দু ধর্মের অর্পিতা সমাদ্দারকে। বাংলাদেশের সঙ্গীতাঙ্গনের তারকা শিল্পী Bappa Majumder হিন্দু ধর্মের হয়েও বিয়ে করেছেন মুসলিম ধর্মাবলম্বী মডেল ও অভিনেত্রী তানিয়া হোসাইনকে। আলোচিত মডেল ও অভিনেত্রী Mithila বাংলাদেশি একজন মুসলিম হয়েও বিয়ে করেছেন ওপার বাংলার পরিচিত তারকা হিন্দু ধর্মাবলম্বী সৃজিত মুখার্জিকে। বাংলা টিভি নাটকের সফল নির্মাতা Bindaban Das সনাতন ধর্মাবলম্বী হয়েও বিয়ে করেন মুসলিম নাট্য অভিনেত্রী শাহনাজ খুশিকে। এদিকে বাংলা নাটকের আরেক তারকা ফারজানা ছবি একটি মুসলিম পরিবারের মেয়ে হয়েও বিয়ে করেন হিন্দু পরিবারের তন্ময় সরকারকে। স্নিগ্ধা আখি, notun somoy, dhaka.